তোর নাটি কর, আমার নাটি কর, তোমার
এ কই নে তো আমার হাতে কই তো নাটি নাই তো।
তোমার নাটি নাই? ওই যে দেখো নাটি, নাটি চিকের মধ্যে ঘুরতে ঘুরতে শুরু হয়েছে।
এনেলবু সাথে সাথে বসে দাও, এলোমেলো দেখা যায়, বসে দাও,
এই তোমার লাঠি তুমি নাও।
দাও আমার লাঠি, আমার দাও।
বসে দাও, বসে দিয়ে পড়া দাও,
আচ্ছা তোমার নাম কি বলেন?
আমার নাম ললিপপ।
ও ললিপপ। এদিকে আসো, তুমি এদিকে আসো, এদিকে আসো।
এক এক করে সবাইকে বসে।
এই যে হাই বেবি কামিং। আরে সোনা পাখি হলো। তোমার নাম কি?
কমলা।
কমলা। কেন যাও খায়া দেখি। ও নাম কমলা।
হ্যাঁ, দোকান নাই।
তুমি এদিকে আসো, এদিকে বসো, তুই ছেড়ে বসো।
হ্যাঁ,
এই যে কুসকুসি ডালটিন, এদিকে আসো মাইনা।
তাহলে কোনো কথা হয়।
আর তোমার নাম কি?
আমার নাম হচ্ছে টক ঝাল।
টক ঝাল। তোমার এত ঝাল তোমার খাওয়া যাবার নয়, তোমার ঝাল খুব। আর তুমি তিন নাম্বার ছেড়ে বসো। হ্যাঁ। এই যে স্কুল মি, তোমাকে ভালো লেগেছে। তোমার নাম কি?
আমার এই মেয়ে মাসের মধ্যে নাম থাকে আমার নাম তেঁতুল।
ও নাম, নাম তোমার নাম কি? তেঁতুল। ওই কুকড়া তোমার সোজা কথা, কুকড়া কুকড়া
আমি সোজা হয়ে গেছি।
না খায়া দেখি
না খাওয়া যাবে, টক লাগে।
ছবিগুলো যেখানে নিয়ে আউগেন আছে বর্তমান, ভালো আউগেন আছে।
টক লাগে। তাহলে এদিকে বসো তুমি,
সময় দিলে
হ্যাঁ,
এদিকে আসো। এই যে ইষ্টু পিষ্টু লাইট, তুমি কি ভুট্টে তুলছো কালকে নাকি? তোমার শরীর দেখি ভুট্টের মতো। তোমার নাম কি?
এই ভর্তি বাড়ির পেছনে আসি।
আমি তোর কি আপন ছিলাম না রে জরিনা, আমি তোর কি আপন ছিলাম না।
জামাইন কোথি জামাইন কোথি।
ফোন ধরিব গানে।
হ্যাঁ, তুমি যা বললে আমার নাম জরিনা,
হ্যালো ভাই, গা- গান করবে লাগবে ইয়ার মধ্যে, এই গঙ্গারহাট, গঙ্গারহাট।
ওই জন্য আমি বলছি তুমি কি আমার আপন ছিল না? ও বসো সবাই, বসো সবাই, এদিকে বসো, এদিকে বসো।
হ্যাঁ,
আজকে নামতা পড়াবো,
জানি না তো, গঙ্গারহাটের মধ্যে গান
আচ্ছা
সময় ভালো সময় আছে,
কই মোবাইলটা
হ্যাঁ
হ্যাঁ বসে পড়া পড়া।
আমার পড়াটা পড়া।
হ্যাঁ,
কোন তিয়া না পাতার
হ্যাঁ
ও না পাতা।
ও লাঙ্গা তোমরা মোর ভাতার।
এই এই আমার এলো বয়স হয়ে গেছে, আমার ভাতা হয়
ওই বসে না, ওই বসে না,
এটা আবার না, তাহলে আবার কোন আচ্ছা বাচ্চা চই চই
না, হবার নয়। হাসের বাচ্চা কই কই,
ও চাঙ্গা তোর বাড়ি কই?
ও চ্যাংড়া তোর বাড়ি কই?
আমার বাড়ি অলিপুর,
আমার বাড়ি উলিপুর।
আমরা বাচ্চাই চানাচুর।
আমরা চানাচুর বেচাই, আমরা চানাচুর বেচা যাচ্ছি না, আমরা পড়া পড়বে যাচ্ছি।
ও কাচ্চি করে করে চানাচুরের দাম কত?
আর টেনা তাই রে না ইয়া কি করছো তুই এটা কেন?
ও জানি তো ভালো না, তোমরা বাল নয়, ও তোরটাই ও মা বাল পায়। তোমরা কোন তো ওমার
ক্যামেরা দিয়ে দিছে তো,
ক্যামেরা দিয়ে দিত।
বাড়িত বানা গাই ওরা কয় না করা
ভিডিও টিপে দাও,
তোমার বাড়ির বান্দা গাই।
এলে চালু দাও।
মুই তোমার চারজন কা দুলে ভাই।
ওরে বাবা, আমার মনে তো সস্তা নয়।
ভালো
মানাইছে মনে শরীরটা তোমার নেলাং মালাং না।
তুমি দাঁড়ায় দিকে আছো, তুমি খাড়াও, তোমাকে আমি ফাড়া দেব।
এক এক করে পড়া দাও।
তোমার তো চেহারা ভালো, তুমি সকালে কি ওই এনডিএ গেছিলা, ওই যে মানে বিজেপির সাথে যে প্রেম করে আসিলা। আমি তার এরে ভগবান, আমি চেয়ারের উপরে চড়ছি, তারপরেও আমার চেয়ে বড়। তুমি কি ইয়া হেলপিট খাচ্ছ না ইউরিয়া সার খাচ্ছ? আরে তোমাকে পড়া দেবো, ভালো পড়া দেবো, এই শর্টকাট পড়া দেবো, ভালো করে খেয়াল করো। যে বলো ঝাপে চড়ে, দুই হাত দিয়ে খাপে ধরে, দুই পাও দিয়ে লডার পডার করে, এক গড় গড়ে আর চলে। তুমি বসো,
Sit down.
Sit down, Sit down.
Stand up.
ও আপনি নন, আপনি যান, যান, আপনি যান।
এই হেডমাস্টার।
এটা হেডমাস্টার পরপরা ছাড়, কলেজের পরপরা ছাড় মানে সর্ষের তেল দিয়ে বাতি নাগে দেয়।
আচ্ছা আরেকজনকে পড়া দাও।
এই যে এক্সকিউজ মি,
হোক কেন হোক মজা লাগবে যে খুব।
তোমার এত চেহারা কেন?
আমার চেহারা ভিটামিন খাই না, আমি ঠিক খাই
হ্যাঁ, তুমি কি ফিট টিট খাও? ফিট খাও না? তোমাকে পড়া দেবো।
বলো।
যে গোলগাল মাছ ধরলো খাল, লাগে দিলে তোমারও ভালো আমারও ভালো।
গোল গাল মাছ তুলো খাল লাগিয়ে দিলে তোমারও ভালো।
আর তুমি বসো,
তাই
মুখস্থ রাখবে কোন?
মুখস্থ করিও।
তাই
হ্যাঁ বসো। এই যে ও বেবি টাচ টাচ, আমার দিকে ফাঁস পাস ছাড়ের সাথে আর কি।
ইয়ে চেহারা খুব শুকেছে রে দাদা, সেই একটা আসলো। হ্যাঁ
হ্যাঁ ও তোমাকে পড়া দেব। যে দুই হাত দিয়ে ধরে এমন ঠেলা মারে, কানের মাকড়ি হাতে নড়ে।
খেলায় খেলায় মাস্টার।
তুমি বসো, এটা খেয়াল করো। এই যে how are you সোনামণি, ও ভালো লেগেছে। তুমি বলো যে তিনজন কার উপরে একজন চড়ে, গুটিয়াইতে গুটিয়াইতে এমন ফেনা বের করে। বসো। এই যে এই যে শালা গাদা, এদিকে আছো, এদিকে আছো।
তো ভাবছি হয়।
তোমাকে ভালো পড়া দেবো, শর্টকাট মানে তোমাকে ভালো পড়া দেবো। বলো ক্যাট ক্যাট ক্যাট, বাপে ধরিল বেড়াই করে পেট। বসো, তুমি বসো, তোমাকে সোজা পড়া দিচ্ছি।
এ ছাত্ররা শোনো, এই পড়ার ভাঙতি দিবেন না বলে মাস্টার কিন্তু বিপদ আছে।
হ্যাঁ, মাস্টারে বিপদ মানে মাস্টারে মাইয়েক নিয়ে আসবে। তুমি আসো, তুমি বলো যে তুই এখান বড় কাশিয়া বাড়ি,
কাশিয়ে বাড়ি মাঝে মাঝে ঘাড়া
মাঝে মাঝে ঘাটা, আগে যায় মাস্টারে মাইয়া, পাশে দুইটা পাটা।
আগে যায় মাস্টারে মাইয়া।
ছাগল এটা পড়া পড়া, এটা আমার পড়া।
হ্যাঁ বসে দাও।
হ্যাঁ বসো বসো, এদি বসো। ওই নমতা পড়াবো তোমাকে আমি। বলো এক দশ এক আইডিয়া রে,
এক দশ এক
দুই দশ দুই পাউচাও রে, এক দশ তিন তত্তরাও রে,
এক দশ তিন তত্তরাও রে।
এক দশ চার চারাও রে,
কেমন স্যার হয় দোষ না করলেও ডাঙায়
এক দশ পাঁচ পাদেক রে,
কিসের পাতে?
এক দশ ছয় ছসেক রে। ও পড় পড়, আমার এলে নাম করা পড়া।
আমরা জীবনে এগুলো পড়া পড়ি নাই রে।
আমার পড়া পড়িয়া মানুষ পরীক্ষা দিয়ে বিদ্যুৎ চাকরি পাচ্ছে, বিদ্যুৎ চাকরি। ও বিদ্যুৎ চাকরি এলে আমার নাম করা নামতা।
আরে নাম করা।
আমার মা, আমার মা ছিল ওই যে রংপুর মেডিকেল কলেজে পুরপুরা চার, তারা আমি ছেলে। ওটা ভালো ড্রেস পরেছি, স্কুল ড্রেস।
ওটা হাতত থাকলে পকেট হচ্ছে।
বোঝো না? ও আজকে বিচি কাটা অনুষ্ঠান হবে, বিচি কাটা অনুষ্ঠান।
এ কি অনুষ্ঠান হবে?
ওই মেন মেন ছাড়া আছে।
আজকে আজকে বিচি কাটা অনুষ্ঠান হবে।
কি কয়? কি হইল কয়?
হ্যাঁ, কিসের কিসের
আ কি কয়? ও বিচিত্র অনুষ্ঠান।
সাংস্কৃতিক অনুষ্ঠান।
ও মুই মনে হচ্ছে বিচি কাটা অনুষ্ঠান। আজকে বিচি কাটা অনুষ্ঠান। এরে ভগবান, ও ছাত্রী আসছিস রে,
ভাই তবে শেষ খাটতিরা।
ও ছাত্রী আসছিস।
ভাই স্যার নমস্কার।
আশীর্বাদ। বাহ চমৎকার।
পাদি দিল পুরস্কার। ছাড়ে
এ স্যার নাকি মারা গেছে জিজ্ঞেস করো।
আপনি নাকি মারা গেছে?
এই কে তোমাকে বলেছে?
ওই হেবলু বলছে।
ছাড়ে বাড়ি পুরা গেছে।
এই তুমি এদিকে এসো।
স্যার আপনি বলে মারা গেছে।
কে ছাড়?
তোমার জন্য তোমার জন্য যত ছাত্র ছাত্রী সবগুলো নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ কেন?
একই ছাত্র ছাত্রীর একই অবস্থা, কেউ মাটিতে বসে আছে, কেউ বেঞ্চে বসে, তুমি চেয়ারের উপরে।
আমি যে নিচে বসতে পারি না, তোমার ছাত্রী ঢাঙা ঢাঙা ছাত্রী আমি তো হাতে পাই না।
কেন সমস্যা কি?
ওলা দিকে গেলে হাতে পায় না।
তুমি কি ক্লাস নিয়েছো নাকি?
আর ক্লাস নিয়ে যাচ্ছি, তোমার বাড়ি পোড়া যায় নাই?
পড়া দিয়েছো?
আরে বিষয়টা কি শোনেন তো স্যার।
আচ্ছা, কিভাবে পড়া গিয়েছে?
তোমার বাড়ি পোড়া গেল না সকালে?
কিভাবে পড়া গিয়েছে?
ওই যে তোমার শালার নাম যে পোড়া, তোমার শালা তোমার বাড়ি যায় নাই?
ও আচ্ছা,
হ্যাঁ, আমি কই আমার কথা বিশ্বাস কর না। আমি বললাম ছাড়ে বাড়ি পোড়া গেছে।
ও মানে আমার শালা হচ্ছে।
হ্যাঁ, তোমার শালার নাম পোড়া নয়, তোমার শালা তোমার বাড়ি গেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হেবলু তোমার মাথায় অনেক ব্রেন।
আমার বেরেন পৌর হবার ডেরেন।
আচ্ছা হেবলু,
ইয়ে করি মানে ইয়ে
ও
আজকে নতুন ছাত্র ছাত্রী এসেছে নাকি?
মানে কথা করিয়ে পারে না।
হ্যাঁ, ভালো ভালো ছাত্র যাচ্ছে।
আমি অত সুন্দর
হ্যাঁ, এটা সবার কার আপনার বাড়ি সচে দিয়ে আছে। ও চাচা হাসো না তো, এর বাপরে বাপ, একটা হাসো না।
এই, সাইলা।
তোমাক দিয়ে কান কান
তুমি সাইলেন্ট, তুমি সাইলেন্ট।
ও আমি চাইলাম, আমি আমি আরো সত্যি আমার সাথে
Stop, stop your mouth.
Sir,
আচ্ছা, বাহ, নতুন ছাত্র ছাত্রীকে দেখতে পেয়েছি।
কানের থেকে পড়া ধরো।
আচ্ছা বাবা, আজকে তোমাকে আমি নতুন দেখতেছি, মেয়েটাকেও নতুন দেখতেছি। আচ্ছা বাবা, তোমার নাম কি?
আমার নাম শ্রী কুমার বালালক্ষ্মী।
বালগামা লক্ষ্মীন্দর।
আচ্ছা মা, তোমার নাম?
শ্রী কুমারী বেহুলা সুন্দরী।
বাহ, চমৎকার নাম। আচ্ছা, তোমাকে পড়া দিয়েছে?
স্যার,
আমি যে গতকাল পড়া দিয়েছি এই পড়াটা তুমি নিয়ে এসো তো। এই হ্যাবলো, এর গতকাল পড়া কি দিয়েছি?
ও আমি আমি তোমার পড়া হলে তল খুঁজে দিয়ে পড়া দিছি, আমার পড়া
স্যার, স্যার, আমরা যখন স্কুলে এসেছি তখন
আচ্ছা,
তোমার পড়া সব ভুল।
নেবলু আমাদেরকে পড়া দিয়েছে স্যার।
পড়া দিয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ
বাহ চমৎকার, মনে হয় এখন থেকে আমার আশা লাগবে না। সুন্দর ছাত্র।
না, আমি সেই ভালো মাস্টার,
স্যার শোনেন, পড়া শোনেন
আচ্ছা পড়া শুনো, আগে
পাড়াদের পর পড়া ছাড়া।
কানের থেকে।
পড়া আগে দিচ্ছি কে? আচ্ছা তোমার কি পড়া দিয়েছে?
ঝাপটে চড়ে চাপটে ধরে, দুই পাও দিয়ে নটর পটর।
আচ্ছা, এর কানটা ধরে নিয়ে এসো, ওর কান ধরে নিয়ে এসো এখানে।
ও ভাতারের ভাত ভালো লাগে না মা বলগা বাবাকে, রান্দের ভাত পোড়া বাগান মা মজা লাইগাছে। ও ছাড়,
যন্ত্র চেঞ্জ করো কমলদা।
আমার এত সুন্দর ছাত্রীকে তুমি কি পড়া দিয়েছো?
তোমার ছাতির কান আমার ব্রেক ছিঁড়ে যায়, ব্রেক ছাড়ি এ ছাতি মুখ ডাকালু এ কালি দাও নয়।
আচ্ছা, পড়ার মানে কি বলো? মানে পড়ার মানে কি?
ভালো পড়া দিয়েছি।
কয়টা বেঞ্চি রে
আচ্ছা, কি পড়া দিয়েছো?
ধাপ্পে চড়ে,
এটা তবে তবেই ধরা বেঞ্চি তুলছি।
আচ্ছা,
দুই হাত দিয়ে খাপ্পে ধরে, দুই পাও দিয়ে লড়ার পড়ার করে, গড় গড়ে আর চলে।
এর মানে
এর মানে আছে
সাইকেল হবে, সাইকেল না
কবার ফলে ভালো, না হলে থাপড়ে ফাটাবো কাল।
হকবার পাইলে পাল।
আচ্ছা বলো।
হ্যাঁ
আচ্ছা, তোমার বই বই কোথায়?
আমার বই আমি ফ্রিজে ছিয়াচ্ছি, আমার বই ময়লা হচ্ছে শুকিয়েছে তুলি থুচি,
বই নাকি ময়লা হয়েছে, তোমার মাকে দিয়েছে তুমি? ও আচ্ছা আচ্ছা
যে গরম বই ঠান্ডা খেলে সর্দি ধরবে,
আচ্ছা আচ্ছা, এ পড়ার মানে কি?
মানে ফ্রিজে ছিয়াচ্ছি। এর পড়া মানে আছে তোমার বাড়িতে এখন ছাওয়া আছে না বেটা?
আছে আছে।
ও যে স্কুল যে পড়ে এখন সাইকেল কিনে দেন নাই,
আমার তো একটা সন্তান আছে। হ্যাঁ, একটা সাইকেল কিনে দিয়েছে।
সাইকেল কিনে দেন নাই। সকালে উঠে কি করে? ধাপ্পে চড়ে না, ধাপ্পে চড়ি, দুই দুই হাত দিয়ে খাপ্পে ধরি, দুই পাও দিয়ে লড়ার পড়ার করে, সাইকেল গড় করে আর চলে।
ঝাপে চলে, হ্যাঁ চললো, ধরলো, হ্যাঁ, বাবা চমৎকার।
পাদি দিল পুরস্কার।
আচ্ছা, তোমার পড়া হয়েছে। আচ্ছা মা, তোমাকে কি পড়া দিয়েছে?
কাজে লাগাইছে।
হ্যাঁ
কি পড়া দিয়েছে?
আমার এটি লোক আছে এইরকম লম্বা
আচ্ছা বলেন।
হাত দিয়ে ধরে
বেশি বেশি,
আচ্ছা,
এমন করার পরে
মানে
হ্যাঁ,
তাদের বাপি ওঠে নড়ে।
এমন কোনো মনে করেন যে সঙ্গে লালমনিতে লোক আসছে নিয়ে যাবা টিকটক করার জন্য, কিন্তু না যায়।
লারো পালা ও লালা ও লালা
মানে এই গোয়াড়িকে মানায় নেওয়া এমন কোনো লোক।
ও লালা ও লালা ও লালা। আমার নাম কি করলু?
এ বেয়াদব, এ তাহলে কাল পাঠায়।
আইও এইটা। না না মোটা আরো পাতা
মোর নাম লেসবু মোর নাম তো ভাগসিয়া।
আগে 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 যায় মাস্টার লইয়া পিছে দুইটা পাটা।
হ্যাঁ
না না অতি হলো পাতা মাঝে মাঝে ঘাটা।
তোমার গান বলে
আগে আগে যায় মাস্টার লইয়া পিছে হলো দুটো পাটা।
কাটিয়া কলা অল্প কলা, ওরে লালা ওরে লালা, কাটিয়া কলা খাইলে হাগা হইবে রে কষা, কাটিয়া কলা খাইলে হাগা হইবে কষা। রে লালা, কাটিয়া কলা অল্প কলা, ওরে লালা ওরে লালা ওই ওরে লালা।
কি এটা মেডেল কেসের ঘর থাকি
ও বাবা,
এ ডাঙো হয়েছে
এর পড়া কি, এর মানে কি?
টাইম আছে ছবিগুলো,
আ
তোমার জন্য ছাত্র
হ্যাঁ
ছবিগুলোর টাইম আছে,
ছাত্রী নষ্ট হয়ে যাবে।
কি করছে তোমার
তুমি
ছবি
ছাত্রী?
ছবিগুলোর টাইম আছে।
অসভ্য পড়া দিয়েছ।
তোমার ছাত্রী কি করছে?
হেস না, ছবিগুলো তো বর্তমান
বলেছে কি?
হ্যাঁ,
চলে না দেহ।
ওই খালি একটা খাও পান একটা
এ গোল গাল মাঝত
হ্যাঁ,
সেকেন্ডের জন্য ওই জাবলি থাকে,
খাল সঙ্গে
আচ্ছা
পান জাবলি থাকে
দিলে তোমারও ভালো আমারও ভালো।
হ্যাঁ, পান খেলে তো গালা খুব
আচ্ছা, এর মানে কি?
চলে।
এর মানে এর মানে আছে
সেই।
আচ্ছা বলো তাড়াতাড়ি।
ওই যে আমার বাড়ি বগল দিয়ে কয় না, কেলিবে চুরি পিতা চুরি পিতা,
হ্যাঁ
ও আচ্ছা, চুরি চুরি, হ্যাঁ আচ্ছা, এর আচ্ছা
মানে হরেক মাল চুরি ধরিয়েছে। এ পাশের বাড়ি ছড়া কন্যা কয়, গো মা মোক না চুরি নিয়ে দে।
আচ্ছা অবশ্যই, হ্যাঁ
চুরি কেমন গোল গাল নয় মাঝত কাল। যখন ছওয়া কন্যা মনে করো পছন্দ হল, ছখানা হাতে ঢুকি দিল, সেই ভালো লাগে, ছওয়ারও মন খুশি, দোকানদারও মন খুশি।
হ্যাঁ আচ্ছা, এই জন্য বলছো,
এই জন্য আমি বলছি গোল গাল দেখতে লাল, মাঝে হলো খাল, ঢুকি দিলে তোরও ভাল মোরও ভাল,
হ্যাঁ সুন্দর দেখা যায়।
সুন্দর দেখা যায়।
বাহ,
মানে সবারও ভাল, দোকানদারেরও ভাল, মানে বেশি হইলো জিনিসটা।
তুমি এই ব্রেন, তোমার এত সুন্দর ব্রেন নিয়ে ঘুমাও কিভাবে?
আমার বেরেন মানে ভালো বেরেন।
আচ্ছা আচ্ছা, তোমাকে কি দিয়েছে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, নিয়ে আসো, কান ধরে নিয়ে আসো, কান।
একে ফানা। ও ও মাওয়াই গো, মাওয়াই গো, আজকে দাদা ভাত খাইয়া দাও কথার
মাওয়াই পরে মায়ের সঙ্গে পরে প্রচুর বাজি খাওয়াবে।
মাওয়াই মাইয়ে হয় না
মাওয়াই মা যেটা মাইয়া
হ্যাঁ ভাই,
তাই করছে সবগুলো কি মা
মাওয়াই সীতা,
এই এলাও গান বাড়িতে গান শুনি।
মা মাওয়াই সেটা মাইয়ে সেটা।
হেই মা যেটা মাওয়াই সীতা।
কয় গাড়ি দেওয়া লাগবে? কয় গাড়ি দেওয়া ওটি?
ও হ্যাঁ মাওয়াই মাওয়াই।
আচ্ছা, এর পড়ার কারণ কি?
এটা পড়া কি পড়া থাক জানেন?
সত্য সত্য।
তা কালকে মনে করেন কিছু দেম, ওদিনকে কিছু মেকআপ করে দেম।
তিনজন কার উপরে একজন চড়ে, এমন ঘুরতে মারে,
আচ্ছা এক, হ্যাঁ,
কালকে না হলেও
ঘুচাইতে ঘুচাইতে ফানা বের করে।
এর মানে।
তিন চারটে দেম, চারটে পর্যন্ত।
এর মানে আছে।